উচিত এবং নিজের জীবনটাকে আসলে উপভোগ করার জন্য সিলেট আসা উচিত।
সিলেট পুরো জেলাটাই সুন্দর, তার ভিতরে এইটা অন্যতম। এই ব্রিজটা, এটা নাকি প্রাচীনকালের ঐতিহ্য।
আমাদের বাংলাদেশের একটা অন্যতম ঐতিহ্য বহনকারী একটা প্লেস।
প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের সিলেট বিভাগীয় শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর উপর স্থাপিত একটি লৌহ নির্মিত সেতু, যেটি সিলেটের কিন ব্রিজ নামে পরিচিত। এটি সিলেটের অন্যতম দর্শনীয় একটি ঐতিহ্যবাহী স্থান হিসাবেও পরিচিতি লাভ করেছে। প্রিয় দর্শকবৃন্দ, সুরমা নদীর উপর নির্মিত এই স্থাপনাটি একটি ঐতিহাসিক নিদর্শন হিসাবে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সিলেটের ঐতিহাসিক এই কিন ব্রিজটিকে নিয়ে সিলেট শহরের প্রবেশদ্বার বলা হয়। ব্রিটিশ গভর্নর মাইকেল ক্রিনের নামে নামকরণকৃত এই ব্রিজটি নিয়ে আজ দেশ এবং প্রবাসীর যে সমস্ত দর্শনার্থীরা সিলেট কিন ব্রিজের সুরমা নদীর পারে তাদের অনুভূতির কথা জানাচ্ছেন।
আমার খুব খুবই ভালো লাগতেছে দৃশ্যটা, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ, দেখে আমার খুব আনন্দ পাইতেছি। এরকম আমি সবসময় চাই আমাদের সিলেট, আসলে যে সিলেট আমাদের সৌন্দর্য জায়গা এবং দেখতে ভালো লাগে। আমি আসলে যুক্তরাষ্ট্র থাকি।
যুক্তরাষ্ট্র দেখেন, যুক্তরাষ্ট্রের কোন শহরে থাকেন?
যুক্তরাষ্ট্র, New York.
তিনশত ষাট আউলিয়ার পূর্ণভূমি হজরত শাহজালাল হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহির স্মৃতিবিজড়িত পূর্ণভূমি সিলেটের ঐতিহাসিক কিন ব্রিজ রয়েছে মূলত তিনশো পঞ্চাশ দশমিক পাঁচ দুই মিটার, অর্থাৎ এগারোশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে পাঁচ দশমিক চার মিটার, অর্থাৎ সতেরো দশমিক সাত ফুট। প্রিয় দর্শকবৃন্দ, এবং এই বিষয়ে কিন্তু আমরা যেমনটা বলতে চাই আপনাদেরকে, উনিশশো সাঁইত্রিশ সালে কিন্তু এই ব্রিজটি প্রথমবারের মতো চালু হয়।
আমি তো কিং ব্রিজ তো আমি অনেক আগ থেকে, ব্রিটিশ আমলের ব্রিজ, তখন খুব অনেক সুন্দর ছিল এবং এখন তো খুবই ভালো লাগতেছে, মানে যত দিন যেতে খুবই ভালো লাগতেছে। আমাদের সিলেটের মানুষ তো আন্তরিকতা বেশি আমাদের মধ্যে। আর আর কি বলবো, আমি আসছি দুই মাস হয়েছে, ভালো লাগতেছে না, ভালো লাগে চড়া থাকি।
কতদিন রয়েছেন দেশে?
দুই মাস।
দু মাস।
জি, আবার ব্যাক করবো আগামী বছর, আগামী মাসে।
সর্বশেষ বিষয়টি জানতে চাই, দেশ এবং প্রবাসের যারা রয়েছেন বা সুদূর যুক্তরাজ্যে যারা বসবাস করছেন তাদের উদ্দেশ্যে সিলেট নিয়ে কি মেসেজ দিবেন?
জি, মেসেজ দিব, আমার কাছে খুব ভালো লাগছে। আমি সিলেট অনেক জায়গাতে গেছি, অনেক সুন্দর পরিবেশ। আমি সবাই এইটাই জানাইব যে এখন আগের সিলেট নাই, অনেক ভালো ভালো জিনিস এবং শাক অনেক, মানে আমার কাছে অনেক পরিবর্তন, সেটা বলার মতন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।
আসাম প্রদেশের গভর্নর মাইকেল ক্রিন সিলেট সফরে আসার জন্য সুরমা নদীতে ব্রিজ স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দেয়, কারণ তখন আসামের সাথে সিলেটের যোগাযোগের মাধ্যম ছিল একমাত্র ট্রেন। ফলে রেলওয়ে বিভাগ উনিশশো সালে সুরমা নদীর উপর ব্রিজ নির্মাণের উদ্যোগ নেয় এবং নির্মাণ শেষে উনিশশো সাঁইত্রিশ সালে ব্রিজটি আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়। আব্দুল মজিদ কাপ্তান মিয়া তৎকালীন আসাম সরকারের এক্সিকিউটিভ সদস্য রায় বাহাদুর প্রমোদ চন্দ্র দত্ত এবং শিক্ষামন্ত্রী আব্দুল হামিদ ব্রিজটি নির্মাণের ক্ষেত্রে অশেষ অবদান রাখেন। ঐতিহাসিক এই ব্রিজ নিয়ে বরিশাল থেকে আগত দর্শনার্থীরা কি বলছেন?
আমরা বরিশালের বাকেরগঞ্জ থেকে আসছি শুধুমাত্র এই কিং ব্রিজ দেখার জন্য। এর সুনাম, তারপর এখানের আবহাওয়া সবকিছু মিলে ঝিলে ভালোই লাগছে। আজকের আমরা গতকালকের আসছি এবং আজকের এই বেশ কিছুক্ষণ সময় এখানে আসলাম, দেখলাম, খুব ভালোই লাগছে। এবার আমরা ফ্রেন্ড সার্কেল আসছি, আমরা তিনজন। হ্যাঁ হ্যাঁ, আগামী দুই দিন থাকবো এখানে, আশপাশ শহরগুলো ঘুরে দেখবো, তারপর আবার চলে যাব। সিলেট পুরো জেলাটাই সুন্দর, পুরো জেলাটাই সুন্দর, তার ভিতরে এইটা অন্যতম। এই ব্রিজটা, এটা নাকি প্রাচীনকালের ঐতিহ্য, এটাও সুন্দর। আমার কাছে টোটাল জেলাটাই সুন্দর, অসাধারণ। তারাও যদি আসে তাদের মন ভালো থাকবে, প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। আশা করি তাদের কাছে ভালো লাগবে।
আচ্ছা, আমার ভালো লাগছে যথেষ্ট। আমার হচ্ছে আমরা সিলেটে গত একদিন যাবত অবস্থান করছি। সিলেট পুরো জেলাটাই সুন্দর। তারপরে হচ্ছে আমরা আজকে শ্রীমঙ্গল এবং আজকে এই যে আপনার কিং ব্রিজ, এই জায়গাটা উপভোগ করছি, যথেষ্ট সুন্দর। এবং এই যে আপনার ঘড়িটা বিশেষভাবে ঐতিহ্য বহন করতেছে, যেটা আমাদের বাংলাদেশের একটা অন্যতম ঐতিহ্য বহনকারী একটা প্লেস। সব মিলে আসলে আমি একটা মেসেজ দিতে চাচ্ছি যে আসলে প্রত্যেকের জীবনে একবার হইলেও মনে হয় সিলেট আসা উচিত এবং নিজের জীবনটাকে আসলে উপভোগ করার জন্য সিলেট আসা উচিত। আসলে আহ, নদীর যে প্রবাহ এবং হচ্ছে এর পরিষ্কার পরিচ্ছন্নতা, এই ব্যাপারটা আসলে প্রত্যেকেরই মুগ্ধ করার মতো। যা অন্যান্য নদীতে আমরা দেখতেছি অপরিষ্কার পরিচ্ছন্ন যে জিনিসটা সব থেকে বেশি দেখা যায়, বাট সেক্ষেত্রে খেয়াল করলাম এখানে আসলে নদীটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এই জিনিসটা আসলে ভালো লাগছে।
প্রতিদিন ওই ফ্রাইডে শুক্রবার এই ঘুরতে আসি বিকালে, মুহূর্তে খুবই ভালো লাগে, অনেক কিছু দেখার দৃশ্য আছে, মানুষ এখানে বসে মোটামুটি আলহামদুলিল্লাহ এত ভালো সময়টা ভালো কাটে। সিলেটের ঐতিহ্য জায়গা হয়েছে গিয়া কিং ব্রিজ, এক নামে সবাই চিনে। এখানে আইয়া সবাই অনেক কিছু চিন্তা চেতনা অনেক কিছু আছে, সবকিছু আইয়া এখানে মাঝে একটু সময় বসে সময় কাটা সবারই ভালো লাগে। ওই যে অন্য ডিস্ট্রিক্টের মানুষ আছে, শাহজালাল শাহপরান ঘুরতে আসে, অন্য ডিস্ট্রিক্টের মানুষ আয় শাহজালাল শাহপরান খয়বজারে হইয়া যায়, দেখে অনেক ভালো লাগে।